আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব H T M L এর একটি অন্যতম দরকারি ও ব্যবহারিক বিষয় নিয়ে, আর তা হলো H T M L links. আমরা শিখব কিভাবে একটি ওয়েব পেজ থেকে অন্য একটি পেজে বা অন্য কোনো ওয়েবসাইটে লিঙ্ক করা যায়, কিভাবে text, image, email, phone number এমনকি ফাইল ডাউনলোড লিঙ্ক অ্যাড করা যায়। সাথে দেখব কিভাবে লিঙ্কের নতুন ট্যাবে ওপেন করতে হয়, কিভাবে লিঙ্ক Styling করতে হয় এবং এসইওর দৃষ্টিকোণ থেকে লিঙ্ক কিভাবে গুরুত্বপূর্ণ না। তো চলুন শুরু করে দেই আজকের H T M L লিঙ্কের টিউটোরিয়াল। So let's start. প্রথমেই আসি লিঙ্ক কি। ওয়েবসাইটে আপনি যখন কোনো লেখা বা ইমেজে ক্লিক করেন আর সেটা আপনাকে অন্য কোথায় নিয়ে যায়, সেটা হলো লিঙ্ক। H T M L এর লিঙ্ক বানাতে আমরা যে ট্যাগটা ব্যবহার করি ওইটা হচ্ছে এ ট্যাগ, আর এই ট্যাগের পুরো নাম হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। চলুন আমরা কোড করে করে দেখি যে অ্যাঙ্কর ট্যাগটা কিভাবে কাজ করে। এখানে আমরা এ ট্যাগটা দিব। এ ট্যাগটা দেওয়ার পরে এখানে আমরা লিখব যে click here to go to Google. Okay, এটা আমরা ব্রাউজারে যদি আউটপুটটা দেখি, এখানে একটা আউটপুট আসছে যে click here to go to Google. এখন যদি আমি এটাকে ক্লিক করি, এটা আপনার কোনো জায়গায় যাবে না, কারণ আমি একে বলি নাই যে আপনি কোন জায়গায় যাবেন। সো এটা করার জন্য তাকে আমাকে একটা লিঙ্ক বলে দিতে হবে যে সে ইউজারকে কিংবা আমাকে কোথায় নিয়ে যাবে। তার জন্য আমাকে ইউজ করতে হবে যে এইচরেফ, এইচরেফ নামে এটার মধ্যে যদি আমি একটা লিঙ্ক দিয়ে দেই, সাপোজ সেভ করে যদি আমি এটা ব্রাউজারে চেক করি, এই যে এটা দেখেন যে ব্লু কালার চলে আসছে অ্যান্ড then একটা আন্ডারলাইন চলে আসছে, মানে এই জিনিসটা আসলে ক্লিকেবল। এখন যদি আমি মাউসের কারসারটা এখানে নেই, তাহলে আপনি দেখতে পারবেন যে এই যে এটা একদম ক্লিকেবল, কারসার এসে গেছে। এখন যদি আপনি এটাতে ক্লিক করেন, এটা আপনাকে গুগলে নিয়ে যাবে। আনলেস আপনি চাইলে এখানে যদি ফিজ ফেসবুকের ইউআরএল দেন, আপনি যে কোনো লিঙ্কে তাকে সার্ভ করাতে পারবেন। এটা নিয়ে আমার আরেকটা প্রজেক্টও করা আছে, ওকে, ওইটা চাইলে আপনি প্রিভিয়াস কোর্সের ভিডিওতে চেক করতে পারেন। তো এখন আসি যে আমরা এটা দিয়ে তাকে গুগলে কিংবা অন্য যে কোনো লিঙ্কে একটা ইউজারকে পাঠাতে পারলাম, ঠিক আছে। আর যদি এটা আমাদের ওয়েবসাইটেরই নিজস্ব যে কোনো একটা পেজ হয়, যেরকম একটা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের পেজ থাকতে পারে, সেটা হতে পারে যে হোম পেজ, সেটা হতে পারে অ্যাবাউট পেজ, প্রাইসিং পেজ ইত্যাদি, তো যে কোনো আপনার পেজ থাকতে পারে। ওইটাকে আমরা কিভাবে দিব? ওইটার জন্য আমাকে এখানে একটা ফাইল নিতে হবে। I guess এখানে একটা ফাইল নিতে পারি আমরা অ্যাবাউট ডট এইচটিএমএল নামে। আর এখানে সেমলি বয়লার প্লেট দিব, বয়লার প্লেট দেওয়ার পর টাইটেল দিব, এটা হচ্ছে অ্যাবাউট পেজ, দেন বডির ভিতরে দিব অ্যাবাউট। সো এখন আমাদের দুইটা পেজ আছে, একটা হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল যেখানে আমি লিঙ্কটা লিঙ্কটা একটা দিয়েছি, এবং আরেকটা হচ্ছে অ্যাবাউট ডট এইচটিএমএল। এখন যদি আমি ইন্ডেক্স ডট এইচটিএমএল এই ফাইলটা থেকে এই ফাইলে যাইতে চাই, সেটা আমি আপনার এই ট্যাগের মাধ্যমে করতে পারবো। কিভাবে করতে পারবো? সেম এইচআরএফ ইউজ করে, দেন এটার পাথটা বলতে হবে এটা কোথায় আছে। এটা এটার হোম পেজেই আছে, মানে যে রাউটটার মধ্যে ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে সেই সেই রাউটার মধ্যেই অ্যাবাউট ডট এইচটিএমএলটা আছে। যদি সেম রাউটে দুইটা ফাইল হয় সেক্ষেত্রে আপনি ডট স্ল্যাশ দিয়ে ওইটা আপনি অ্যাক্সেস করতে পারবেন। দেখেন চলে আসছে অ্যাবাউট ডট এইচটিএমএল। যদি আপনি ক্লিক করেন, আপনি ব্রাউজারে যান, ব্রাউজার কোথায়, ব্রাউজারে যাওয়ার পরে টেক্সটটা আপনি চেঞ্জ করে দেন, টেক্সটটা হবে go to go to about page. যেহেতু এই লিঙ্কের সাথে আমি অ্যাবাউট এই এই ফাইলটা অ্যাটাচ করে দিছি, সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করার পরে অ্যাবাউট পেজে যেতে পারবো। এটা ক্লিক করলাম, দেন অ্যাবাউট পেজে চলে আসছে। আর এটার ইউআরএলটাও দেখেন চেঞ্জ হয়ে গেছে। এটার ইউআরএল আগে ছিল ইন্ডেক্স ডট এইচটিএমএল, যদি আমি ব্যাকে যাই ইন্ডেক্স ডট এইচটিএমএল, এখন যদি আমি অ্যাবাউট পেজে যাই দেখেন এটা আপনার অ্যাবাউট ডট এইচটিএমএল চলে আসছে এবং টাইটেলেও অ্যাবাউট পেজ এই টাইটেলটা চলে আসছে। অ্যান্ড বডিতে যে এই ফাইলটায় অ্যাবাউট লেখা ছিল এটাও চলে আসছে, মানে আমি অ্যাবাউট পেজে চলে আসছি। এখন what if একটা ফোল্ডারের মধ্যে আপনার এই অ্যাবাউট পেজটা আছে, আপনি চাচ্ছেন যে এইচটিএমএল থেকে অ্যাক্সেস করতে, সো ওইটাও করে দেখি।
ধরেন পেজ নামে একটা ফোল্ডার আছে, তার মধ্যে অ্যাবাউট ডট এইচটিএমএলটা আছে। এই যে এই ফোল্ডারের মধ্যে এই অ্যাবাউট ডট এইচটিএমএলটা আছে, ওইটা আপনি কিভাবে অ্যাক্সেস করবেন? ওইটা সিম্পল। প্রথমে আপনি তার রুট ফাইলে যাবেন। রুট ফাইলে যেতে হয় ডট স্ল্যাশ দিয়ে, দেন পেজ নামে একটা ফোল্ডার আছে, পেজের ভিতরে যাবেন। পেজের ভিতর যাওয়ার পর অ্যাবাউট ডট এইচটিএমএল, দেখেন কোড এডিটর আমাকে এটা সাজেস্ট করতেছে। সো এটাকে যদি আমি সেট করে দেই, দেন এটাকে রিলোড দিয়ে দেন এটাতে আবার ক্লিক করি, এই যে অ্যাবাউট পেজে চলে আসছে। এ দেখেন এখানে আপনার ইউআরএল আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ফোল্ডারের নামটা এখানে চলে আসছে। সেম এইচটিএমএল কি করে আপনার এই রুট ফোল্ডারটাকে সে ইউআরএল এ ভাগ করে দেয়। যেরকম এই ইউআরএলটা থাকে আপনার ফাইলের নামে, যদি ওইটার মাঝখানে কোনো ফোল্ডার থাকে সেক্ষেত্রেও সেটা এখানে দেখাবে। সো সো এটাই হচ্ছে html link, এবং এটাকে বলা হয় ইন্টারনাল লিঙ্ক। এবং যেটা আমরা আগে দেখেছিলাম যে লিঙ্ক দিয়ে আপনি যে কোনো বাইরের একটা ওয়েবসাইট, ইন্টারনাল না, বাইরের একটা ওয়েবসাইটের পেজকে অ্যাক্সেস করতেছেন ইউআরএল দিয়ে, ওইটাকে বলা হয় এক্সটার্নাল লিঙ্ক। ওকে, আর এটাকে বলা হয় ইন্টারনাল লিঙ্ক। ক্লিয়ার? এখন যদি আমি ব্রাউজারে যাই, নেক্সটে যাই, এখন একটা ইউজ কেস চলে আসে যে ধরেন এখানে আপনার একটা আর্টিকেল আছে অ্যান্ড আপনি চাচ্ছেন যে ইউজারকে আপনার গুগলে পাঠাবেন। গুগলের লিঙ্কটা কোথায়? এই তো, আপনি চাচ্ছেন একটা ইউজারকে গুগলে পাঠাবেন, আপনি একটা লিঙ্ক অ্যাড করে দিলেন গুগলের। দেন যদি আপনি যান, যাওয়ার পরে রিলোড দিয়ে এটা ক্লিক করেন, সে দেখেন যে এই এই ট্যাবটাই আপনার গুগলে রিডাইরেক্ট হয়ে গেছে। দেখেন এই ট্যাবটাই গুগলে রিডাইরেক্ট হয়ে গেছে। আপনি চাচ্ছেন না যে এটা হোক, আপনি চাচ্ছেন যে আরেকটা নতুন ট্যাব ওপেন হয়ে গুগলটা সেইখানে আপনার ওপেন হবে। আপনার যে html পেজটা আছে এটা সিমিলারই থাকবে। সেই ক্ষেত্রে আপনি একটা অ্যাট্রিবিউট ইউজ করতে পারেন। অ্যাট্রিবিউটটা হচ্ছে টার্গেট নামে। টার্গেট টার্গেট যদি ব্ল্যাঙ্ক দেন, আপনি এখানে যদি ক্লিক করেন, দেখেন এটা আপনার এমন অনেক ইউজ কেস হয় যে ধরেন একটা ইউজার আপনার ওয়েবসাইটে একটা আর্টিকেল পাবলিশ করা আছে, ইউজার মনোযোগ দিয়ে আপনার আর্টিকেলটা পড়তেছে, দেন সেখানে একটা লিঙ্ক অ্যাড করা আছে, ইউজার ওইটাতে ক্লিক করে দিল এবং হঠাৎ করে আপনার ওই পেজটাই রিডাইরেক্ট হয়ে গেল সেই লিঙ্কে যেটা আপনি অ্যাড করেছেন। সো সো এটা ইউজ বিরক্তির মধ্যে ফেলে দেয়, কারণ সে মনোযোগ দিয়ে আপনার আর্টিকেলটা পড়তেছিল।
এইটা একটা ইউজ কেস এবং আরও অনেক ইউজ কেস থাকতে পারে এটা ইউজ করার ক্ষেত্রে। এখানে আরেকটা আপনার অ্যাট্রিবিউট রয়েছে রেল, রেল নামে। এটা যদি আপনি ইউজ করেন দেন এইটার ভিতরে একটা ভ্যালু রয়েছে, ভ্যালুটা হচ্ছে নো ফলো। এটা যদি দেন আপনি এই লিঙ্কটাকে আপনার গুগলে যে সার্চ ইঞ্জিনটা থাকে ওইটা আপনাকে এই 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 অ্যাট্রিবিউটটা দেওয়ার ফলে ওই যে আপনার গুগল সার্চ ইঞ্জিনটা ওইটা আপনার ইগনোর করবে। এ কারণেই রেল আনফলো ভ্যালু দেয়া। এটা দিলে আপনার সার্চ ইঞ্জিন এইটাকে ইগনোর করবে। ওকে, এটা আপনার বোনাস একটা ইনফরমেশন দিয়ে দিলাম। এখানে আপনার একটা কোশ্চেন হইতে পারে যে what if এখানে এইচটিএমএল রয়েছে, বাট what if আমি একটা পিডিএফ কিংবা এমপি ফোর কিংবা এমপি থ্রি যে কোনো ফাইলকে যদি আমি এই লিঙ্ক ট্যাগের মাধ্যমে লিঙ্ক করে দেই, যে এরকম যদি আমি এটা করে দেখাই আপনাকে, যে এখানে পিডিএফ রয়েছে, পিডিএফকে লিঙ্ক করে দিলাম। এখন কি হইতে পারে, যদি আমি ব্রাউজারে দেই এবং ক্লিক করি, দেখেন এটা পিডিএফ দেখাচ্ছে। সো এটাই হচ্ছে এটার কাজ। পিডিএফে যদি কোনো কন্টেন্ট থাকে সেক্ষেত্রে সেটা শো করবে। আজকের এই ভিডিওতে আমরা এইচটিএমএল লিঙ্ক সম্পর্কে একদম শুরু থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রায় সব কিছুই শিখে ফেললাম। Anchor tag, internal and external link, target attribute ইত্যাদি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রশ্ন বা ফিডব্যাক, অ্যান্ড এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি যাতে পরবর্তী ভিডিওগুলো একটাও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।